হ্যালো বন্ধুরা, আমি রমিতা, রমিতা আর্ট অ্যান্ড ক্রাফটে আবারও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। বেশ কিছুদিন আমার অর্ডারের কাজে চাপ থাকার জন্য তোমাদের সাথে আমি কোনো ভিডিওই শেয়ার করে উঠতে পারিনি। আজকে আমি অর্ডারের কাজ থেকেই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যারা বিএড করছো বা করেছো তারা জানো যে ইপিসিতে কোলাজের ওপর বা হ্যান্ডক্রাফটের ওপর কিছু কাজ করতে হয়। তো সেরকমই একটা কাজ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, ফেলে দেওয়া জিনিস দিয়ে কিছু নতুন কিছু বানানো। তো এটা আমার অর্ডারের কাজ ছিল, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এরকমই হ্যান্ডক্রাফটের ওপর বা বিভিন্ন বিষয়ের ওপর যদি ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। বিএডের বিভিন্ন বিষয়ের ওপর সাবজেক্ট টপিক নিয়ে আমি চার্ট মডেল বানিয়ে থাকি এবং সেই সাথে বিভিন্ন হ্যান্ডক্রাফটের ওপরও কাজ করে থাকি। আমার কাজ যদি ভালো লাগে আর তোমরা অর্ডার দিতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। কিভাবে যোগাযোগ করবে ভিডিওর মধ্যেই দেওয়া রয়েছে। আর বিএডের যে চার্ট লাগে সেগুলো তোমরা বাড়িতে বসেই কিন্তু পেয়ে যাবে, হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো যে আমাকে এই কাজটা করতে দিয়েছিল, কাজটা তারও পছন্দ হয়েছিল। আর সত্যি বলতে এই কাজটা কমপ্লিট করার পর আমার নিজেরও খুব পছন্দ হয়েছিল। ফেলে দেওয়া বাড়িতে যে প্লাস্টিকের বোতলগুলো থাকে সেগুলো দিয়েই আমি বানিয়েছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। আর জিনিসটা বানানোর পর আমার এতই পছন্দ হয়েছিল যে সত্যি কথা বলতে দিতে ইচ্ছা করছিল না। আর যার এই কাজটা সে পরে আমাকে ফুলদানির জন্য আলাদা করে পেপারের ফুলও কিন্তু বানিয়ে নিয়েছিল, সেটা আমি এই ভিডিওর সাথে তোমাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, তো তোমরা এই কাজটা দেখো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, কারণ তোমাদের পছন্দ, তোমাদের ভালো লাগাটাও কিন্তু আমার কাছে একইভাবে দরকারি। আবারও বলছি, আমার এই কাজ যদি তোমাদের ভালো লাগে, বিএডের ওপর বিভিন্ন চার্ট এবং মডেল এবং হ্যান্ডক্রাফটের ওপর কাজ যদি আমার থেকে করাতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো।